গাইস দেখো, এটা যে 50 টাকা কোনোভাবে বোঝার কোনো ক্ষমতা নেই, কারণ এখানে দেখো পুরো ভরপুর, এখানে পুরো মশলা আছে। আর এটা আছে, এটা কিন্তু ভুনা খিচুড়ি, এটা ভুনা খিচুড়ি প্লাস এখানে আছে কেএফসির যে মাংসটা আছে ওই মাংসটা এটা। গাইস এখন হলো কফি খাওয়ার পালা। আর ওই যে দেখো মিথিলা, মিথিলা আছে, মিথিলা তাহলে এই তোমার কি খাওয়া শেষ হয় না? কত যে খাইতে পারে গাইস।
আমি
গাইস দেখো অনেক কিছু খাওয়া দাওয়ার পর এখন ভাই আমাদেরকে বেলপুরি দিছে, যে মিষ্টি টক দিয়া। মিথিলা তো খাইতে খাইতে মানে পুরা পেট ভরে লাগছে, ঠিক আছে, তবু হ্যাঁ কি জানি বেলপুরি খাওয়ার জন্য আবার সামনে আইতাছে। এ মিথ্যা কথা, ওই যে আস্তে আস্তে আগে আইতাছে বেলপুরি খাওয়ার লেগা। মানে আজকে এখন আমি গইসে কি পাই সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখো এই যে আমি গছাচ্ছি গাই, তোমরা দেখো এখানে কি বের হয়। এই যে গাইস আজকে আমি যাইতেছি 50 টাকার মিট বক্স খাইতে। আর আজকে 50 টাকা মিট বক্সের সাথে কি কি আছে আমি চাই তোমাদেরকেও দেখাইতে।
সত্যি 50 টাকার মিট বক্স?
হ্যাঁ, আজকে 50 টাকা মিট বক্স খাবো।
ওয়াও, চলো তাহলে আমি 50 টাকার মিট বক্স খাবো।
50 টাকায় কি মিট বক্স পাওয়া যায়? একটা মিট বক্সের দাম সর্বোচ্চ হাইস্ট গেলে 200 থেকে 150 টাকা, সে জায়গায় 50 টাকা মিট বক্স কিভাবে হইতে পারে?
আজকে খেয়ে দেখাবো কেমন মিট বক্স। চলো।
আমি চাই তোমরা আমার সাথে দেখো যে মিট বক্সের সাথে আজকে কি কি আছে।
আরে চলো না, আগে 50 টাকার মিট বক্স খাই।
আরে দাঁড়াও, আমি আমাদের গাইসে সবকিছু বইলা নি আগে। গাইস আজকের যেখানে আমরা মিট বক্স খাইতে যাচ্ছি সেখানে লোকেশন হলো বন্দর গার্লস স্কুল, ঠিক আছে? বন্দর গার্লস স্কুলের ওইখানের সামনে এই রেস্টুরেন্ট। আমি চাই তোমাদেরকে পুরো ফুল ব্লগটা দেখাইতে, যাতে এই মিট বক্সের সাথে আর কি কি এরকম কম দামে আছে সবাই তোমাদেরকে দেখাইতে। তো চলো গাইস, আমি এখন আয়া পড়ছি গার্লস স্কুলের গেটের সামনে, ঠিক আছে?
তো let's go.
আর এখন তোমাদেরকে দেখাই যে আমাদের মিট বক্সটা হলো এই যে আমাদের মিট বক্স, এটা হলো মিট বক্স, এটা নাকি 50 টাকা। গাইস দেখো কত বড় একটা বক্স। এটা নর্মালি আমরা কোনো রেস্টুরেন্টে খাইতে গেলে অবশ্যই আমাদের 150 টাকা 200 টাকা আমাদের থেকে নিত, আর সে জায়গায় 50 টাকা দিয়ে পাইতেছি আমরা মিট বক্স। আর এর সাথে যে কি কি আছে যা তোমাদের মানে তোমাদের বলার বাইরে, তোমাদের বিশ্বাসের বাইরে। আমরা আজকে এই সব ফুডগুলো তোমাদের সামনে দেখাবো যে আমরা 50 টাকাতে কি কি খাইতে পারতাছি। তো গাইস তোমরা কিন্তু অবশ্যই এখানে আইসা দেখবা যে এখানে ফুডগুলো কিরকম কিরকম টেস্ট লাগে। আসলে আমরা যে নারায়ণগঞ্জ থেকে বাইরে থেকে যেগুলা খাই ওখানে বেশি দাম না, ওই হিসাবে কি ঠিক আছে নাকি আমাদের এই যে 50 টাকাতে যেগুলো পাইতেছে ওইগুলো ঠিক আছে? তোমরা অবশ্যই একবার এখানে আইসা দেখা যাবে। গাইস অনেকক্ষণ তো কথা বললাম, এখন তোমাদেরকে আসল মিট বক্সটা দেখানোর পালা। তোমাদেরকে আমি যদি দেখাই যে মিট বক্সটা মানে 50 টাকার মিট বক্সটা কিরকম ভাবে তৈরি করা হয়েছে তোমাদেরকে একটু দেখাই আমি। গাইস দেখো এটা যে 50 টাকা কোনোভাবে বোঝার কোনো ক্ষমতা নেই, কারণ এখানে দেখো পুরো ভরপুর, এখানে পুরো মশলা আছে। গাইস দেখো না, এখানে যে ভুনা খিচুড়িটা আছে, এটা কিন্তু ভুনা খিচুড়ি, এটা ভুনা খিচুড়ি প্লাস এখানে আছে কেএফসির যে মাংসটা আছে ওই মাংসটা এটা, ঠিক আছে? আর এখানে লেবু শসা, আর এটা হলো ডিমের যে ভুনা খিচুড়ি, ঠিক আছে, এটা ডিম দিয়ে। দেখো এখানে যে মাংস দিয়ে যে ভুনা খিচুড়িটা আছে, গাইস আমার ভুনা খিচুড়ি খুব ফেভারিট, তোমরা জানো অবশ্যই। আর এখানে যে কেএফসির মাংস দিয়ে ভুনা খিচুড়ি, এটা শুধুমাত্র অনলি 50 টাকা। দেখো গাইস কতগুলা।
ঠিক আছে। আর এখানে আছে আরেকটা ডিম, ডিম দিয়া ভুনা খিচুড়ি, এটার প্রাইস হলো 30 টাকা, ঠিক আছে। দেখো 30 টাকাতে কে দিব গাইস বলো তোমরা। আর এর মাঝখানে এখানে মিট বক্সটা আছে 50 টাকার, এটা আমি অবশ্যই তোমাদেরকে ট্রাই করে দেখাবো ভিতরে। আর এখানে হ্যাঁ, এটা হলো পটেটো চিপস, এটা যে মেয়োনিজ দিয়ে খাওয়া হয়, ঠিক আছে।
এটা হচ্ছে পটেটো পটেটো।
এটার দাম হলো, এটার দাম কত জানি বলো, 30 টাকা। এটা হলো 30 টাকা গাইস, ভাবা যায় এটা 30 টাকা। মিথিলা তো পুরোই অবাক। গাইস তোমাদেরকে দেখায় যে এখানে যে মিট বক্স গুলা 50 টাকাতে কোনোভাবে বোঝার ক্ষমতা নেই। দেখো মানে এখানে একদম ভরপুর মিট বক্স, ভরপুর, পুরোটা ভরপুর মিট বক্স। আর এখানে যে আর এখানে আরেকটা জিনিস আছে, এগুলো চিকেন মোমো। দেখো গাইস এখানে চিকেন মোমো, এখানে আছে 50 টাকা 4 পিস, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে, তুমি চাইলে এটা মেয়োনিজ ব্যবহার করে খাইতে পারো।
A few minutes later.
Guys এখন হলো মিট বক্স খাওয়ার পালা, আমি এখন মিট বক্স খাবো মিথিলার না দিয়া দিয়া, মিথিলার না দিয়া।
আমি খেয়ালে
দেখো গাইস এখানে যে মিটটা কত সুন্দর
কিন্তু আমার কাছে এটা অনেক মজা লাগছে।
গাইস, মিট বক্সটা আমাদের পুরো সেরকম লাগে, সেরকম। আমি আরো একবার এসে মিট বক্স খেয়ে গেছিলাম মিথিলার ছাড়া। গাইস তোমাদের যদি আমাদের এখানে যে স্পেশাল মোমোটা আছে, মোমোটা দেখাই। দেখো গাইস এটা চিকেন মোমো, এটা এক প্লেটের দাম 50 টাকা। আমি এটা ট্রাই করি। টেস্টি। গাইস আসলে এখানকার মোমোগুলো খুব মজা লাগতেছে। ডিমের ভুনা খিচুড়ি ভাবা যায় এটা 30 টাকা, 30 টাকাতে গাইস কি পাওয়া যায়? এটা 30 টাকাতে ডিমের ভুনা খিচুড়ি,
আজকে একটা ডিম কিনতে গেল 15 টাকা,
একটা ডিমের দাম এখন 15 টাকা, তো আরো 15 টাকা বলে সাথে ভুনা খিচুড়ি ফ্রি পাইতাছো। গাইস তোমরা কিন্তু অবশ্যই এখানে আসলে অবশ্যই ট্রাই করা চাইবা।
আবার শসার দাম তো আছে।
গাইস আগে মিথিলার খাওয়া দেই। এই যে গাইস না কেমন
মজা,
গাইস, এত ভালো লাগতেছে এখানে আইসা। আর এখানকার যে ভাই আছে সে আমাদেরকে অনেক ভালোভাবে সবকিছু ব্যবস্থা করে দিতেছিল।
সিরিয়াসলি অনেক মজা।
আর এখানকার যে ভুনা খিচুড়ি মানে যতগুলো খাওয়া দিল সবগুলো খুব ভালো লাগতেছে।
তবে আমার জন্য একটু কষ্ট হয়েছে, ঝাল বেশি।
আমি তো জাল খুঁজি। এই যে মাংসের ভুনা খিচুড়ি, এটা নাকি 50 টাকা গাইস। শুধু এইটাও নারায়ণগঞ্জে শুধু এইটাও শুধু 70 টাকা, শুধু এটা রুটি দিয়ে 70 টাকা। সেখানে মাংস ভুনা খিচুড়ি, শসা প্লাস লেবু সালাদ সব মাত্র 50 টাকা, ভাবা যায়। তো গাইস অবশেষে আমাদের খাওয়া দাওয়া এখন শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাবো। সে কারণে তোমাদেরকে এই ফাস্ট ফুডের যে ওনার আছে তার সাথে পরিচয় করে দেই। তো আমাদের ওনার হচ্ছে এই যে এখানে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি লন্ডন স্টার ফুডের ওনার অ্যান্ড আমার নিজের রেস্টুরেন্ট।
আপনার নামটা একটু বলবেন?
সবাইকে welcome, আসার জন্য অনুরোধ রইল, আসবেন ইনশাআল্লাহ, ভালো খাবার আছে, দেখবেন। আর আমি লন্ডন থেকে এটার কোর্স করছি। Welcome everyone.
তাদের এখানে একটা কার্ড আছে যে ওই 500 টাকার খাবার যদি কেউ এখানে আসে, যদি 500 টাকার খাবার খায়, ওই কার্ডের মধ্যে স্ক্র্যাচ করার পর যেই লেখাটা থাকবো, যে খাবারটা থাকবে, ওই খাবারটা তারা বিনামূল্যে ফ্রিতে পাবে, ঠিক আছে? কিন্তু ওইটা পাওয়ার জন্য তাদেরকে 500 টাকার খাবার খেতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে?
বাধ্যতামূলক
আর তোমরা যারা আমার এই চ্যানেল থেকে ফেসবুক পেজ হোক, ইউটিউব চ্যানেল হোক, যেখান থেকে দেখো, অবশ্যই যারা আমার উদ্দেশ্য করে এখানে আসবা তারা অবশ্যই বলবা যে আমরা Antor Hossain ব্লগ দেখে এখানে আসছি, অবশ্যই তোমাদের জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
ডিসকাউন্ট।
সেটা তোমরা 500 টাকার খাবার নাও আর যেটাই নাও, তোমাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? তোমরা জাস্ট বলবা আমাদের চ্যানেলের কথা। গাইস, তোমাদেরকে যে কাঠের কথা বললাম না, এই যে দেখো সেই কাঠ, এখানে তোমরা যদি 500 টাকার জিনিস খাও, মানে 500 টাকার খাবার খাও, তাহলে এইখানে ছোট্ট করে দেখছো যে স্ক্র্যাচ করা যায়, এখানে তুমি স্ক্র্যাচ করার পর যে খাবারটা পাইবা সেই খাবারটা তোমার জন্য মানে ফ্রি, ঠিক আছে? ওটা যে কোনো খাবার হতে পারে, কিন্তু ওই খাবারটা তোমার জন্য ফ্রি, কোনো টাকা দেওয়া হবে না, ঠিক আছে?
এই বক্সের ভিতর সব এমন কার্ড থাকবো, কার্ড থেকে ওনার চয়েস, ওনার যেটা নিবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে তোমাদের চয়েসে তোমরা যেটা ভালো লাগে তোমরা ওইটা নিবা, ঠিক আছে?
হ্যাঁ, ওটাই এমন সম্পূর্ণ খাবার, আউট কিছু নাই। যেমন কফি আছে, পিজা আছে, তারপর আপনার এসে কোল্ড কফি আছে, লাচ্ছি আছে, মিল্কশেক আছে, মিনি বার্গার আছে, মোটা 9টা আইটেমের খাবার আছে এখানে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এই 9টা আইটেম আছে যেটা আপনার পান, পানিও আছে, পানিও আছে, হাফ লিটার পানি লাস্ট, মানে কোনো মিসিং নেই যে না এমন কোনো খালি নেই, বাটপারি নাই।
মানে হ্যাঁ, মানে একটা, হ্যাঁ, মানে একটা না একটা কিছু পাইবে তোমরা, বুঝছো গাইস?
নিশ্চিত লেখা আছে নিচে,
অবশ্যই। আর এখানে মানে আজ এখন আমি গোসে কি পাই সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখো এই যে আমি গোসাচ্ছি গাইস, তোমরা দেখো এখানে কি বের হয়। এই যে গাইস, এই যে গাইস দেখো, আমি এখানে মিনি বার্গার পাইছি গাইস। তোমরা যদি এখানে অবশ্যই আসো তাহলে তোমরা কিন্তু অবশ্যই এরকম মিনি বার্গার পাইতে পারো। আর আমি তো এখানে মিনি বার্গার পাইছি, তোমরা কিন্তু এখানে বিগ বার্গারও পাইতে পারো, ঠিক আছে? তোমাদের কিন্তু অবশ্যই হ্যাঁ কোল্ড কফি মানে এভরিথিং সবই আছে এখানে, তোমরা যা খাইছো তার ডাবলও পাইতে পারো এখানে, ঠিক আছে?
কোল্ড কফি আছে, সম্পূর্ণ আইসক্রিম দেওয়া।
তোমরা অবশ্যই এখানে ট্রাই করতে পারো।
আমার কোনো আর আমরা একটা চাইতেছি চিজ পাস্তা ইয়া করতে, এই চিজ ইয়ার জন্য, আপনার এই ফুচকার জন্য নতুন করবো আমরা এটা নিয়ারলি।
ফুচকা, হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন মানে চিজ দিয়ে ফুচকা।
হ্যাঁ, আপনার সামনে জিনিসটার আগুন ধরানো হবে, আগুন থেকে আপনি নিজে হাতে নিয়ে ওটা খেতে।
হুম, ও তাহলে আর অন্যরকম হয়ে গেল না।
আমরা ওটা ফায়ার গান থাকবে, ফায়ার গান আমরা শর্ট করবো, শর্ট করার পর ওটা চিজটা পুরো গলবো, গলার পর আপনি নিজে নিজে এটা নেবেন, নেওয়ার পর আপনি ক্ষুদা খাইতেন।
হুম হুম গাইস, তোমরা ভাবতে পারতাছো এখানে হ্যাঁ কি বলতাছে, মানে এরকম ফুচকা তোমরা, মানে এরকম ফুচকা তোমরা উক্ত নারায়ণগঞ্জের মধ্যে পাইবা না।
এটা এদিকে নাই, আমাদের নারায়ণগঞ্জে নাই।
ও তোমরা এই দোকানে মানে বন্দরের মধ্যে এই গার্লস স্কুলের এই ফাস্ট ফুডের এই দোকানে আসলে, ঠিক আছে, মানে এই লন্ডন স্টার ফুডে আসলে তোমরা এখানে অবশ্যই এই খাবারটা পাইবা। আর শুধু এখানে খাবার না, এখানে কিন্তু কোল্ড ড্রিঙ্ক এবং আইসক্রিমও আছে, এখানে কিন্তু সামনে আইসক্রিমের মেশিনও আছে, ঠিক আছে? সফট আইসক্রিম, কোন আইসক্রিম, মানে যাবতীয় সকল প্রকারের আইসক্রিম তোমরা এখানে নিজে বানায় খাওয়া দাওয়া করতে পারো, মানে খাইতে পারো, বুঝছো গাইস?
মানে অনেক টায়ার্ড হয়ে গেছি তো সেখানে কোথায় যেতে। তো গাইস আজকের ব্লগটা এ পর্যন্ত। তোমাদের এই মিনি মিট বক্সের ব্লগটা কিরকম লাগছে ঠিক আছে তোমরা অবশ্যই জানাইবা। আর এই 50 টাকা মিট বক্সটা তোমরা যদি এখানে আসো অবশ্যই ট্রাই করা যাবে, নয়তো কিন্তু পুরোপুরি মিস করবা, ঠিক আছে? তোমরা আইসে খেয়ে যেও যে 50 টাকা মিট বক্সটা আমরা যেরকম বলছি ওইরকম কিনা, আশা করি তোমরা অবশ্যই প্রাউড ফিল করবা। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আমরা এখন চলে যাবো। তো আমরা ভাইয়ের কাছে বিদায় নিই। ভাই আমরা চলে যাচ্ছি জন্য, হ্যাঁ তো ঠিক আছে।